হ্যালো বন্ধুরা, Sanskriti Tanay চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত। বন্ধুরা, আগের দিন তিনটে প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আলোচনা করেছি কেন এলো না কবিতা থেকে ক্লাস টুয়েলভের ফোর্থ সেমিস্টারে। তো আজকে আর দুটো প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো দেখে নাও, একটা খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, যেহেতু কবিতা এখান থেকে লাইন তুলে কোশ্চেন দেওয়ার খুব সম্ভাবনা আছে, তো এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট বন্ধুরা, দেখে নাও এবং পজ করে ভিডিওটা অবশ্যই তোমরা পজ করে লিখে নেবে খাতায় কোশ্চেন উত্তরটা। কড়ার গায়ে খুন্তিটা আজ একটু বেশি রকম নড়ছে, কখন এমন পরিস্থিতির সৃষ্টি হয়েছিল? উদ্দিষ্ট ব্যক্তির মানসিক অবস্থার পরিচয় দাও। কোশ্চেনটা এভাবে দিতে পারে যে আমাদের কেন এলো না কবিতায় মায়ের মানসিকতার পরিচয় যে পরিচয় সেটা এভাবেও দিতে পারে। তো এই কোশ্চেনটা লিখলেই হয়ে যাবে উত্তর। পরিস্থিতির সৃষ্টি প্রশ্ন ধৃতাংশটি সাহিত্যিক সুভাষ মুখোপাধ্যায় রচিত কেন এলো না কবিতা থেকে নেওয়া হয়েছে। উল্লেখিত ঘটনাটি ঘটেছে আলোচ্য কবিতায় বর্ণিত ছেলেটির মায়ের ক্ষেত্রে। তার স্বামী বলে গিয়েছিল মাইনে নিয়ে সকাল সকাল বাড়ি ফিরবে, এই বেলা পুজোর কেনাকাটা সেরে ফেলতে হবে। কিন্তু সন্ধ্যা গড়িয়ে অন্ধকার নেমে আসলেও তার স্বামী বাড়ি ফিরছে না। রাস্তার আলোগুলো জ্বলে উঠেছে অনেকক্ষণ আগে। এমন অবস্থায় রান্না করার সময় প্রশ্নোক্ত প্রশ্নোক্ত পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। উদ্দিষ্টের মানসিক অবস্থা। ঘরের মানুষ যখন ঘরের কোনো কাজে ব্যস্ত থাকে তখন ঘরের লোক চিন্তায় থাকে, নানা রকম ভাবনায় অধীর হয়ে ওঠে ঘরের লোক। আর নির্দিষ্ট সময় যদি আপনজন ঘরে ফিরে না আসে তবে তা অসহ্য মানসিক চাপ তাকে গ্রাস করে। আলোচ্য কবিতায় তারই প্রতিফলন ঘটতে দেখা যায়। ছেলেটির বাবা বলে গিয়েছিল তাড়াতাড়ি ফিরবেন, অথচ রাত্রের অন্ধকার নেমে আসলেও তিনি ফিরছেন না। এমন ঘটনাটি ঘটনা ছেলেটির মায়ের মনকে অস্থির করে তুলেছেন। তাই রাতের রান্নার সময়ও তার প্রভাব পড়েছে ছেলেটির মায়ের কাজে। নিজের মনের অস্থিরতা কাটানো কারণেই হয়তো অন্য অন্যদিনের তুলনায় কড়ার গায়ে খুন্তির নড়াচড়াটা বেশিই হচ্ছে। আসলে তার ব্যাকুলতা, মানসিক চাঞ্চল্য ফুটে উঠেছে প্রশ্নোক্ত উদ্ধৃতির মাধ্যমে। তাহলে বন্ধুরা, প্রশ্নটা কেমন লাগলো তোরা তোমরা কমেন্ট করে জানিও, এবং যদি ভালো লেগে থাকে খাতায় লিখে নাও এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দাও। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা।